সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিবিএ এমবিএ Dhaka ইউনিভার্সিটি। ছেলের profession assistant revenue officer custom. ছেলের বয়স 34 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অবসরপ্রাপ্ত। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট মৌলভীবাজার। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ। ছেলের প্রফেশন সিনিয়র ম্যানেজমেন্ট কনসালটেন্ট। ছেলের বয়স 36 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি। সে বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ব্যবসায়ী। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন, ছেলের কোনো ভাই বোন নেই। ছেলের বর্তমান ঠিকানা লন্ডন। ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ Dhaka ইউনিভার্সিটি। ছেলের প্রফেশন অফিসার ব্যাংক। ছেলের বয়স 26 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা প্রফেসর অবসরপ্রাপ্ত ডিরেক্টর। ছেলের মা সিনিয়র টিচার। ছেলের ভাই বোন দুই ভাই। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ইমেল অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।